আজকে বানাবো সয়াবিন কারি। যারা চিকেন, মাটন এ সমস্ত খান না, তাদের জন্য আজকের রেসিপিটি। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। প্রথমে সয়াবিনটাকে সেদ্ধ করে নিতে হবে। তো একটা কড়াই বসিয়ে তার মধ্যে জল দিয়ে দেব। এখন সয়াবিনগুলো দিয়ে দেব। সামান্য একটু লবণ দিয়ে একটু নেড়েচেড়ে ফুটতে দেব। সয়াবিনটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন একটা পাত্রে উঠিয়ে নেব। সয়াবিন সেদ্ধ করা জলটা একটা পাত্রে ঢেলে রেখে দেব। এখন মিক্সিং জারে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো পিষে নেব। আপনারা চাইলে শিল নোড়াতেও পিষে নিতে পারেন। মশলাটা বাটা হয়ে গেলে কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে, তেলটা গরম হলে সোয়াবিনটা ভেজে নেব। সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন সয়াবিনগুলো একটা পাত্রে তুলে নেব। এখন কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে ফোড়ন দিয়ে দেব। শুকনো লঙ্কা, তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ এগুলো একটু নাড়াচাড়া করে যখন লাল লাল হয়ে আসবে তখন সামান্য জিরা ফোড়ন দিয়ে দেব। জিরেটা ভাজা হয়ে গেলেই এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ সেটা দিয়ে দেব। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন এই মশলার মধ্যে একটু লবণ, একটু হলুদ, একটু জিরের গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। খুব ভালোভাবে নেড়েচেড়ে কম আঁচে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে মশলা থেকে যখন এইভাবে তেল ছাড়তে শুরু করবে তখন ভেজে রাখা সয়াবিনটা এর মধ্যে দিয়ে দিতে হবে। সয়াবিন দিয়ে ভালো করে মশলার সাথে মিলিয়ে নিতে হবে। যখন এই রকম অবস্থায় চলে আসবে তখন 2 চামচ দই জলের সাথে গুলে এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে।
কষানো হয়ে গেলে সয়াবিন সিদ্ধ করা যে জলটা রেখেছিলাম সেই জলটা এর মধ্যে দিয়ে দিতে হবে। জলটা শুকিয়ে এলে এর মধ্যে সামান্য চিনি আর একটু গরম মশলা দিয়ে দেব। ভালো করে মিলিয়ে নিয়ে সামান্য একটু কসুরি মেথি হাতে ডলে ছড়িয়ে দেব। এখন মিলিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। রুটি, পরোটা, বাটার নান, লাচ্ছা পরোটা এসবের সাথে দারুণ লাগে খেতে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসব অন্য আরেকটি রেসিপি নিয়ে।